প্রভুজি আমাদের বলছেন, আদর্শ ভ্রষ্ট মন, বুদ্ধির প্রকাশ অগ্রগতির পথে প্রবল অন্তরায়। এ অন্তরায় অতিক্রম করতে না পেরেই আমরা জীবনকে বুদবুদ বলে উড়িয়ে দিই। এ হলো আমাদের ভ্রান্ত ধারণা। জীবনের মাপকাঠি মহাজীবনে উত্তরণ, মহাজীবনের রূপায়ণ, মহাবিশ্বের জাগরণ। এ কোনো সংশয়াচ্ছন্ন মতবাদ নয়, এ হলো অভ্রান্ত অখণ্ড সত্য। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।